আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সামিউল এম্পোরিয়ামে বিভিন্ন ধরনের মাল্টি কুকারের কালেকশন দেখার জন্য। আপনি এখানে দেখতে পাচ্ছেন মিনি যে মাল্টি কুকারগুলো সবগুলো এখানে অ্যাভেলেবেল আছে। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন আলমগীর ভাই। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনার মাল্টি কুকার, যে নতুন মাল্টি কুকার গুলো এসেছে এগুলো দেখতে চলে আসলাম।
জি ভাই, আমার নিজে ইম্পোর্ট করছি, এই স্টকে আসলো না, কোন স্টকে শেষ হয়ে গেছিল গা।
জি
ঠিক আছে, সনিফার যে ব্র্যান্ড গুলো আনছি খুবই আনকমন আনকমন জনপ্রিয় ব্র্যান্ড, বড় রাইস কুকারের থেকে অনেক শক্তিশালী, অনেক পাওয়ারফুল।
জি,
প্রথমে শুরু করি আপনাকে সনিফার দিয়া।
সনিফার দিয়ে
হ্যাঁ, যেটা উপরেরটা হলো 1.5 লিটার,
উপরটা 0.5 লিটার।
না সরি 0.5 লিটার।
জি
এটা হলো 0.5 লিটার, সম্পূর্ণ এসএস এর।
জি
এই গ্লাসটা হাতের থেকে পড়লে ভাঙবে না, এত মোটা, এত ভারী, খুবই ওজন, সম্পূর্ণ স্টিলের এসএস এর।
জি,
এটার ভিতরে ডিম সিদ্ধ করতে পারবেন, শাক সিদ্ধ করতে পারবেন, মোমো সিদ্ধ করতে পারবেন, ভাগা পিঠা বানাইতে পারবেন, সব বানাইতে পারবেন।
বাহ,
এটা আলাদা আপনি যে কোনো জায়গায় বসাইতে পারবেন। ইন্ডাকশন চুলা এটাতে সাপোর্ট করবে, ঠিক আছে। ইন্ডাকশন চুলা এটা বসায় এটা রান্না করতে পারবেন, সবকিছু করতে পারবেন, সেক্ষেত্রে সব করতে পারবেন।
জি,
এটা অরিজিনাল হলো সনিফার। এটা হলো আপনার এই যে এখানে একটা ভিতরেই দেওয়া আছে, অনেক সময় স্ট্যান্ড দেওয়া আছে, অনেক সময় এটার ভিতরে অনেক কিছু করলো, ডিম সিদ্ধ করলো।
সনিফার ব্র্যান্ডের এক্সটেন্ড। জি, ডিম সিদ্ধ। ভিউয়ার্স এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এক্সাম্পল দেওয়া আছে।
হ্যাঁ, সেই ক্ষেত্রে 6টা ডিম এখানে দিয়ে সিদ্ধ করতে পারবে।
জি,
সনিফার খুবই শক্তিশালী, খুবই পাওয়ারফুল, অনেক এসএস, অনেক ওয়েট। আর হলো নিচেরটা হলো এমএলটা হলো 1.2, সম্পূর্ণ এসএস এর, নন ম্যাগনেট, ঠিক আছে, অরিজিনাল এসএস এর।
1.2 ml। জি, এবং এটা কিন্তু অনেক আনকমন একটা কালার।
অনেকে আনকমন ভাইরাল, আমার নতুন আনছি মার্কেটে, এত চলতেছে, অনেক চাহিদা।
জি
এই পর্যন্ত দুইটা ভিডিও দিচ্ছি, অনেক বিক্রি করছি। আমাদের স্টকে প্রায় শেষ পর্যায়ে, আর 200-300 পিসের মতো মাল হবে, চাইলে নিতে পারবে, ঠিক আছে। সারা বাংলাদেশে আমাদের এগুলো ডেলিভারি দিতেছি, সম্পূর্ণ সনিফার খোদাই করা স্টিকারে লেখা আছে, দেখেন ভিতরে লেখা আছে।
জি জি
এটা হলো 1.2 সনিফার। দেখেন এটা হলো 600 ওয়াট, ঠিক আছে।
জি, আর এটা কিন্তু ভিউয়ার্স 600 ওয়াটের।
এভরিথিং, পিজা, মাংস, নুডলস, ভাত, তরকারি সব জায়গায় ক্যারি করতে পারবেন, সবকিছু রান্না করতে পারবেন, ক্যারিও করতে পারবেন, ঠিক আছে।
জি,
ছোট রাইস কুকারের থেকে বড় রাইস কুকারের থেকে ছোট রাইস কুকার অনেক জনপ্রিয়, অনেক চলে, পপুলার। এটা বড় রাইস কুকার তো সবসময় নামানো যায় না, আর সবসময় সবাই ঘুরতে গেলেন, পিকনিক গেলেন, এটা অনায়াসে একটা ব্রেক রুমে গেলেন, তখন রান্না করলেন নুডলস, ফ্রাইড রাইস, যে যেটা খায়, ঠিক আছে।
বা আপনি কোথাও ঘুরতে গেলেন। জি
এটার সাথে এই কটটা আছে, ঠিক আছে, কেবলটা আছে, কেবলটা অনেক বড় সনিফার। এটা আমার ধামাকা অফার দিতেছি, ঠিক আছে।
জি জি,
ধামাকা অফারটা থাকবে শুধু অনলি 15 দিনের জন্য। ধামাকা যে অফারটা চলতেছে আমাদের, এটার দামটা হলো 2850 টাকা, 2850 টাকা।
2850 টাকা মাত্র। জি
খুবই পাওয়ারফুল, জনপ্রিয়, দেখেন অনেক সুন্দর ভাই। দেখেন যদি পছন্দ না করে আপনি বাসায় দিতে দেখে অর্ডার দেন, সেই প্রোডাক্ট আমি চেঞ্জ করে নিয়ে যাবো, কোনো টাকা ব্যাক দিয়ে দেবো আপনি যদি পছন্দ না করে, আন্টিরা ভাইয়ারা, সে সুযোগও আছে।
জি জি, পাশাপাশি তো প্রেস্টিজের রেখেছেন দেখতে পাচ্ছি।
প্রেস্টিজের মাল ভাই স্টকে শেষ হয়ে গেছিল, আবার নতুন করে আসছে, খুবই চাহিদা, জনপ্রিয়, ঠিক আছে।
জি
প্রেস্টিজের মালগুলা কালার আছে তিনটা, তিনটা কালার আছে ভাই, তিনটা কালার আছে, প্রেস্টিজে খুবই জনপ্রিয়। এটার ভিতরে মোমো করতে পারবেন, ডিম সিদ্ধ করতে পারবেন, সম্পূর্ণ এটা ওপেন করবো, ঠিক আছে? মাইক্রো ওভেন ইউজ করতে পারবেন। এটা সম্পূর্ণ গরমে ঠান্ডায় কিচ্ছু হবে না। এটার ভিতরে একটা মেজারমেন্ট কাপ দেওয়া আছে, আপনি চাল পানি মেপে এটাতে ইউজ করতে পারবেন, ঠিক আছে?
জি জি, আর এটার ভিউয়ার্স ভিতরে কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু নন স্টিকের।
এটা নন স্টিকের, সম্পূর্ণ নন স্টিকের, ঠিক আছে?
জি
এটার সাথে একটা চামচ পাবেন ফ্রি, চামচ পাবেন, একটা ই পাবেন, মেজারমেন্ট কাপ পাবেন, ঠিক আছে? সম্পূর্ণ হলো এসএস এর এটা ভিতরটাও, এটা ওয়াটটা হলো সব মাছ মুরগি সবকিছু বাঁচতে পারবেন, তেল দিয়ে সবকিছু করতে পারবেন।
জি, এমনি এটার মধ্যে তো আপনার তেল দিয়ে ভাজাভাজিও তো করতে পারবে। জি,
এটা হলো 900 ওয়াট, 2 লিটার, 900, হ্যাঁ জি 900 ওয়াট, এটা হলো 2 লিটারের, ঠিক আছে?
900 ওয়াটের। জি, সাথে একটা মেজারমেন্ট কাপ, একটা চামচ ফ্রি পেয়ে যাচ্ছেন। জি
এটাও সেম কালার, একটা এই যে কালার অনেক চলতেছে। কিন্তু আরেকটা জিনিস আমি বলি ভাই আপনাদের, অনলাইনে এগুলো অনেক ডুপ্লিকেট প্রোডাক্ট ভাই যাচ্ছে, ঠিক আছে? এখন প্রেস্টিজের নাম, প্রেস্টিজের লোগো সবকিছু দিয়ে এখন ছড়াই গেছে ফেসবুকে, ফেসবুকে পাইতেছে দাম কম, কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা সবসময় দেখে কিনবেন। কি আমি আপনাদের বলি, এটা একটা কোড নাম্বার আছে, দেখেন একটা বারকোড দেওয়া থাকে, এই কোডটা সার্চ দিলে আপনি মোবাইল অটোমেটিক আপনার নাম সহকারে কোম্পানি সহকারে আপনি মোবাইল অটোমেটিক চলে যাবে।
জি, বারকোড দেওয়া আছে। জি,
এই প্রোডাক্টটা সবসময় দেখে কিনবেন, সস্তায় কখনো জিনিস কিনবেন না। ফেসবুকে থেকে অনলাইনে সস্তা পাবেন, 1000 পাবেন, 1100 পাবেন, কেউ বেছে 900। আমাদের কাছ থেকে যদি প্রোডাক্টটা কিনেন আপনি 1450 টাকা, আমাদের 1450 টাকা হোলসেল প্রাইস, 1450 টাকা আমাদের।
1450 টাকা। এমনি এটার সাথে কি কোনো ওয়ারেন্টি দিচ্ছেন?
হ্যাঁ, এটার সাথে আপনি আরেকটা জিনিস আমি যেটা বলি, যেটা অরিজিনাল প্রোডাক্ট, সেক্ষেত্রে আমাদের কাছে 1 বছর সার্ভিসটা ফ্রি পাবেন, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি সারা বাংলাদেশ।
সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছেন 1 বছরের। এটা কি সনিফারেও দিবেন আপনি?
সনিফার 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সনিফার 1 বছর সার্ভিস ওয়ারেন্টি আমাদের 1 বছরের সার্ভিস,
জি, বাহ। জি, ডুপ্লিকেট প্রোডাক্টে কিন্তু আপনার কোনো ওয়ারেন্টি থাকে না।
কোন ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না ভাই।
জি,
মিথ্যা তো বলে ব্যবসা করতে রাজি না ভাই, আপনি যাচাই করে তারপর প্রোডাক্ট কিনবেন। এটা হলো, এটাও সনিফার, ঠিক আছে? এটা ছোটটা, হ্যাঁ ছোটটা 1.2 লিটার ক্যাপাসিটি।
ছোট্টটা। জি, 1.2 লিটার ক্যাপাসিটি যেটা।
এটা ঢাকনাটা অনেক মজবুত, হাতের থেকে পড়লে ভাঙবে না, এত ভার এত মজবুত, আপনি বাসায় না যাওয়ার পর্যন্ত আপনি বুঝতে পারবেন না, ঠিক আছে?
জি, এটা হচ্ছে ভিউয়ার্স আপনার যে মোমো মেকারটা আছে ওইটা ছাড়া, কিন্তু স্টিমারটা ছাড়া।
সম্পূর্ণ এটা ছাড়া এটার ভিতরে সব ক্যাটালগ দেওয়া আছে, সনিফার যে যে প্রোডাক্ট গুলো আছে সব ক্যাটালগ দেওয়া আছে, সম্পূর্ণ এসএসএ not magnet.
জি জি
এটা অনেক হেভি, অনেক ভালো, দেখেন হাতে না ধুয়ে দেখেন অনেকবার দেখেন ভাই, সম্পূর্ণ এসএসএ সব কিছু করতে পারবে, মুরগি মাংস মাছ ডিম সিদ্ধ সবকিছু করতে পারবে, কোনো লাগবে না, কোনো প্রোডাক্টটা লাগবে না, কোনো ক্যাপাসিটি নাই।
জি জি, এটার মধ্যে তো আপনার তেল দিয়ে ভাজাভাজি সবকিছু করতে পারবে। জি,
পিকনিকে গেলেন, একটা হোটেলে গেলেন, তখন এটা ভাই করে আপনি রান্না করলেন। বড় রাইস কুকার সবসময় ভাই করানো যায় না ভাই, এটা দামও কম, ধামাকা অফার ভাই, 2650 টাকা, 2650 টাকা হোলসেল, 2650 টাকা, 600 ওয়াট।
2650 টাকা। জি জি
অরিজিনালটা দেখে কিনবে সনিফার। এগুলো শুধু আমরা ইনপুট করছি ভাই, এগুলো লোকাল দোকান থেকে কিনি না আমরা, অ্যাভেলেবেল আমাদের দোকানে পাবেন।
জি, এগুলো কিন্তু আপনার মার্কেটে অ্যাভেলেবেল না সাধারণত, এগুলো ওনাদের নিজস্ব ইম্পোর্টেড প্রোডাক্ট।
হ্যাঁ, এটা হলো আপনার 1.8 লিটার, এটা 1.8 লিটার, সম্পূর্ণ একটা মার্বেল পুডিং করা ভাই, ভিতরে মার্বেল পুডিং করা, ঠিক আছে?
জি, ভিতরে কিন্তু মার্বেল কোটিং। ওয়াও।
মিনি রাইস কুকার কি একটু কম বাজেটে চাইলেও সেক্ষেত্রে নিতে পারবে, ঠিক আছে?
জি,
মার্বেল পুডিং করার ভিতরে এটা ওয়াটটা হলো আপনার 600 ওয়াট ভাই, 600 ওয়াট এনার্জি সেভিং, ঠিক আছে?
600 ওয়াটের এটা।
এনার্জি সেভিং, এটা রান্না হয়ে যায় অটোমেটিক, গরম হয় খুব তাড়াতাড়ি, 1 মিনিটের ভিতরে এটা গরম হয়ে যায়, সবকিছু করতে পারবেন একটার ভিতরে। এটার ভিতরে ভাগা পিঠে ডিম শুদ্ধ সবকিছু করতে পারবেন। এটার ভিতরে মাছ তরকারি ভাত সবকিছু করতে পারবেন। বড় রাইস কুকার অনেক সময় পাকানো যায় না, বেবিদের জন্য সবচেয়ে ভালো।
জি,
আপনার নিজের বাসায় ভিতরে দুইজন থাকে, যে এক আপু থাকে এক ভাইয়া থাকে, সেক্ষেত্রে আপনি এটার ভিতরে রান্না করতে পারবেন, সুবিধা হবে আপনি বড় রাইস কুকার।
এটার কি আপনি ওয়ারেন্টি দিচ্ছেন কোনো?
হ্যাঁ, এগুলো আপনি 1 বছর সার্ভিস ফ্রি দিচ্ছি আমি, 1 বছর সার্ভিস ফ্রি দিচ্ছি।
এটাও সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছেন। জি, এটার প্রাইসটা কত রাখছেন?
এটা হলো আপনার 1450 টাকা, 1450 টাকা অরিজিনাল প্রোডাক্ট দেখে কিনবেন, 1450 টাকা।
1450 টাকা। জি
সবসময় বারকোডটা দেখে আছে। প্রেস্টিজের মালগুলো ভাই অনেক নকল বাই করছে, ঠিক আছে? আমাদের কাছ থেকে কিনেন, কার্টনে কার্টন এভেলেবেল মাল আছে। এর পাশাপাশি বড় রাইস কুকার আছে, কমার্সের ব্লেন্ডার আছে, জুস জার আছে, জগ গেলা সবই আছে।
জি ভাই, এবার যদি একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
অবশ্যই ভাই ডেলিভারি প্রসেসটা আমি বলে দিয়েছি এখনই আমাদের, ঠিক আছে? এটা হলো আপনার বীজদের উদ্দেশ্য দিতে আসে, সেই ক্ষেত্রে 15 দিনের জন্য সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন?
যে কোনো প্রোডাক্ট নিবে 15 দিনের জন্য আপনার বিরুদ্ধের উদ্দেশ্যে আসলে এই অফারটা আমাদের থাকবে 15 দিন।
জি
এই কারণে ডেলিভারি চার্জটা আমরা 15 দিনের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছি।
জি
সারা বাংলাদেশে, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ delivery charge free, cash on delivery.
জি, ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি?
ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো একটা টাকা দিতে হবে না।
জি, আর প্রোডাক্ট দেখে ভাঙাচোরা দেখে আপনার।
প্রোডাক্ট দেখে ভাঙ্গা ফাটা দেখে তারপর কল দিবেন, অর্ডার দিবেন ভেবে চিনতে। অর্ডার দিয়ে দিলে ক্যান্সেল করতে পারবেন না, আপনার প্রোডাক্ট পছন্দ হবে না, সেক্ষেত্রে আপনার বাসায় যাবে, তখন সেক্ষেত্রে আপনি ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে ভাই, ঠিক আছে?
জি
রিটার্ন দিতে।
জি, আর কেউ যদি দোকানে আসতে চায়, দোকানের ঠিকানা যদি শেয়ার করতেন।
দোকানে যদি এদিক দিয়ে আসে, নিউ মার্কেট এদিক দিয়ে আসলে আমাদের 6 নম্বর গেটে ঢুকলে হাতে বাম পাশে দোকান, 49 50 51 সামিউল এম্পোরিয়াম।
জি
ঢাকা কলেজ এদিক দিয়ে আসলে 3 নম্বর গেটে হাতে বাম পাশে দোকান, সামিউল এম্পোরিয়াম 49 50 51। ভিডিও উপরে আমাদের স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, ভিডিও কলে দেখে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, যে প্রোডাক্টটা লাগবে স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে দিবেন, নাহলে ইমোতে দিবেন। সরাসরি কল দিলে আমাদের অনেক সময় নেটওয়ার্ক পাওয়া যায় না, আপ ডাউন করে, নেটওয়ার্ক সমস্যা করে।
জি, ধন্যবাদ আলমগীর ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য।
ধন্যবাদ ভাই।
ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।